নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তা আজকের ভিডিও আমি সন্ধ্যাতে চালু করছি। তো চলুন কি রান্না করবো করে আপনাদেরকে দেখাচ্ছি। এখনই সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে ভিডিওটাকে চালু করছি। এখানে আজকে সন্ধ্যাবেলা আমি রাত্রে রান্না করব Cholar daal আর তার সাথে হবে পরোটা। তো ছোলার ডালকে আমি ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম এক ঘন্টা আগে দিয়ে, এটা কুকারে সিটি মেরে নেবো, সিদ্ধ করে নেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো সিদ্ধ ডাল সিদ্ধতে, দিয়ে চাপাটাকে লাগিয়ে দেবো। এখানে চা জল বুঝ করেছি, সন্ধ্যাবেলা চা খাওয়া হবে। আর একটু আদা ছিঁচে দিয়ে দেবো, আদাটা এটা ছিঁচে নেবো, এতে আদা ছিঁচে নিয়েছে, চা দিয়ে দেবো। চার জল আদা দিয়ে ভালো করে ফুটে গেছে, আবার দিয়ে দেবো দুধ। ওখানে চা ছোলা চা ডাল সিদ্ধ বসাতে চলে এলাম। এবার আটাটা থেসে নেবো। এখানে গমের আটা চেলে নিয়ে নিয়েছি, একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ, আজওয়াইন হাতে করে ম্যাশ করে একটু আজওয়াইন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু সাদা তেল। শুকনা সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কম কম জল দিয়ে আটাটাকে থেসে নেবো। কম কম জল দিয়ে থেসে নিচ্ছি, পুরো আটাটা থেসে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর করে আমি একটা আটাটাকে থেসে নিয়েছি, কিন্তু ডো বানিয়ে নিয়েছি একটা। তাই ডোর উপরে একটু তেল বালিয়ে বুলিয়ে দেবো, একটু তেল তেল মাখে আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো।
দুবার।
তেল মাখে আধা ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো।
A few inches later.
বন্ধুরা চা নিয়ে চলে এলাম, আসুন আপনারাও চা খাবেন। আমার দু লোকের চা খেতে বসে, আপনার দাদা তো ক্যামেরার পিছনে আছে। তো চাটা খেয়ে নিই, দেখা হচ্ছে চা খাওয়ার পরে। মুড়ি আছে, নিমকিন আছে, খাওয়া হচ্ছে।
বাইরে আসো, বাজার নিয়ে আসছি।
আমি এখানে বাড়িতে কিছু কাজ করছিলাম, তো আপনার দাদা বলে আমি কথা আমি বাজার দিয়ে আসছি, দেখি কি কি বাজার নিয়ে এসছে। আচ্ছা কাল বৃহস্পতিবার বলে এখানে কিছু ফল নিয়ে এসছে, নাশপাতি, আপেল আর একটা কি নিয়ে এসছে। আচ্ছা এটা পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে এসছে। আজকে সবজি বৃষ্টি তো তোমার দাম বেশি।
আচ্ছা, এখানে টমেটো
টমেটো ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো টমেটো, ধনে পাতা,
এই বন্ধুরা একটু ধনে পাতা পাঁচ টাকা, একশো টাকা কিলো কফি,
ফুলকপি নিয়ে এসছে,
চিচিঙ্গা।
চিচিঙ্গা, আপনার দাদা পিওর এ কাকরোল না বলে
এনে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি করবো, যা পাইছি তা যে কম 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 নিয়ে চলে আসি।
ঝিঙা তো অনেকটা নিয়ে এসছে,
ঝিঙ্গা একটু সস্তা ছিল বলে, ভাঙা ঝিঙ্গা ছিল বলে একটু সস্তা ছিল বলে নিয়ে চলে আসছি।
আর কিছু নেই, সব বের করে নিয়েছি। এখানে আদা দেখলাম, আদা নিয়ে এসছে, এখানে শসা আর আলু। বাজারে বাসা ফ্রিজে ভালো করে গুছিয়ে দিই, গুছিয়ে দিয়ে এবার রাত্রে রান্না যা রাঁধতে যাবো। এগুলো সব ফ্রিজে ভালো করে গুছিয়ে রেখে দিই। তো ডালে যা যা লাগবে কেটে নেবো। ধনে পাতা নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ছাড়িয়ে নেবো, সব একটু বেশি লাগবে, পেঁয়াজ টমেটো একটু বেশি লাগবে, তো একটু বেশি করে সব কেটে নেবো। বন্ধুরা এখানে আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। দেখুন ছোটো ছোটো করে পেঁয়াজ কেটেছি, ছোটো ছোটো করে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে গুছিয়ে নিয়েছি। চলো রান্নাঘরে ডাল রান্না করবো, তার জন্য কড়া বুস করে দেবো। কড়া গরম হচ্ছে, এখানে গরম মশলা একটু হামাদির সাথে ভেঙে নেবো, আধা কুটে নেবো আর আধা ভেঙে নিয়েছি, ঢেলে নিই। দিয়ে দেবো কড়াই তেল, সরষের তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা। লাল করে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ দেওয়া কষ করে লাল করে ভেজে নিয়েছি, ডালের জন্য এরকমই পেঁয়াজ লাল করে ভাজতে হবে। দিয়ে দেবো টমেটো কাটা, দিয়ে দিয়েছি টমেটো কাটা। টমেটো ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। ডালে লবণ ছিল যেন কম করে লবণ দিয়েছি, লবণ ডালে দিয়েছিলাম, এবার কম করে লবণ দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। গুঁড়া গুঁড়া মশলা তো জ্বলে যাবে, পুড়ে যাওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার খুব সুন্দর করে কষে নেবো কষে নেবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাতে। এবার ডাল দিয়ে দেবো। দেখুন ডালটাও কত সুন্দর তিনটা সিটি মেরে দিয়েছে, দেখুন কত সুন্দর গলে গেছে ডাল। এরকম এরমই দরকার। লাতিকে একদিন খাওয়াইছিলাম, লাতি মানে এত ভালো লেগেছে, কতদিন আমাকে ঠিক দেয় না, ঠাকুমা তুমি তৈরি করো, রান্না করো, রান্না করো, রান্না করো, আর বন্ধুদেরকেও দেখাও। তার জন্যই আমাকে ডালটা রান্না করা লাতির জন্যই। এবার ডালটা দিয়ে দেবো। একদিন আমি বাড়িতে তৈরি করছি, তো এসেছিলো, এসে খেয়েছে, ও সেদিন থেকে আমার আরেকদিন খাওয়া আরেকদিন খাওয়া বলে আমি রান্না করলাম। আমি চলো আজ তোকে রান্না করে খাওয়াবো আর বন্ধুদেরকেও দেখাবো। ডাল আমার হয়ে গেছে, উপর থেকে দিয়ে দেবো একটু গড়া গরম মশলা, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দেবো কস্তুরি মেথি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেবো। ডালটা এই সাইডে রেখে দিলাম। পরোটার জন্য তাওয়া বসিয়ে দিলাম। আটা এখানে কতগুলো আমি গোল করে কেটে নিয়েছি, এখানে মা আটা লাগিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তেল লাগাচ্ছি, আমি আটা দিয়ে বেলতেছি। দিয়ে দেবো তেল, গুঁড়ো আটা, এরকম বরাবর করে পাট করে নেবো। আবার দিয়ে দেবো তেল, দিয়ে দেবো আটা, এরকম করে সব পরোটাগুলো বেলে নেবো। আটা লাগিয়ে নেবো। দেখুন কত সুন্দর পরোটাটা বেলা হয়ে গেছে। এবার তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে দিয়ে দেবো। এরকম করে সব পরোটাগুলো বেলে নেবো। একটা করে বালবো, একটা করে ভাজবো। পরোটা এপাশ পাশ করে দুপাশটা ভালো করে সেকে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো। আপনারা ঘি হচ্ছে না ঘি দিয়ে করতে পারেন, আমি তেল দিয়ে বানাই। পরোটাগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো লাল লাল করে দুই পাশ ভালো করে সেকে সেকে ভেজে নেবো, খুন্তি দিয়ে চেপে চেপে। এরকম করে সব পরোটাগুলো ভেজে নেবো। দেখুন ভাজা হয়ে গেছে, এটাই হয়ে গেলে আমার পরোটা ভাজা হয়ে যাবে।
পরোটা ভেজে এত সুন্দর করে Cholar daal রেঁধেছে, একটু স্যালাড দরকার, তো পরোটাটা ভেজে স্যালাড কেটে
পরোটাগুলো কি সুন্দর দেয়। হুম
ভাজতে হয়েছে সেরকম করে, ভালো লাগছে।
হুম এখান থেকে জিভে জল এসে গেছে।
হ্যাঁ চলুন স্যালাড কেটে দেখা হচ্ছে খাবার জায়গায়। শসাটা ছেড়ে ছাড়িয়ে নিচ্ছি। লাতিকেও খিদা লাগছে, অনেকক্ষণ ধরে খাবে খাবে করতেছি। আমি বাজারে চলে গেছিলাম আপনার দাদা, ওই জন্য একটু দেরি হয়ে গেল। ভালো করে ধুয়ে নেবো, এরকম করে সব শসাগুলো কেটে নেবো। এবার কেটে নেবো পেঁয়াজ। পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। চলুন এবার লাতিকে আপনার দাদাকে সবকে খেতে দিই। খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। লাতিকে অনেকক্ষণ ধরে খুব খিদা লেগেছে। আপনার দাদা বাজারে গেছিলো বলে একটু ডাল আনতে দেরি হয়েছে, অনেকক্ষণ ধরে খুব খিদা লেগেছে ওকে। আর মানসি আসবে না তো দাদু খাবে, দাদু খাবে, দাদু খাবে তুমি তো জাতি লাতনি খেলো না, বলছে আমি ক্যামেরা হচ্ছে তো দাদুকে খেতে দাও। তা আপনার দাদা এসছে খেতে।
স্যালাডটা ভালো লাগে।
স্যালাডটা আর কি লেবু নেই, তুমি নিয়ে আসনি, আমি কি করবো?
ঠাকুমা কি রাঁধছো?
খাও।
এটা কি
ওই যে তুমি যে বললে Cholar daal রান্না করো, কদিন ধরে টিকতে দিয়েছিলে না?
Cholar daal?
হ্যাঁ
এক্ষুনি আমি খেয়ে বলি কিরম বানছে।
খেয়ে দেখো সেদিনের মতন হচ্ছে নাকি। লো তুমি খাও, সোসাইটিতে তুলে নেবে।
হুম
হুম, অনেক ভালো বানছে, মাংসর মতন লাগছে।
হুম তুই তো সেদিন খাওয়ার পরে টিকতে দাও না, তৈরি করো তৈরি করো, বন্ধুদেরকেও করে দেখাও। লাতি বলছে ঠাকুমা তুমি খেতে বসো, আমি একটা পরোটা খাবো, তারপর আমি একটু ভাত খাবো। ভাতও ভালো লাগবে না, ভাতেও ভালো লাগবে।
দুটা দিয়ে ভালো লাগে।
সত্যি বন্ধুরা, ডালটা কিন্তু ভালো লাগছে,
বন্ধুরা, আমার মা মাংস রান্না করছে আর আমি এখানে ডাল খেতে আসছি আমার মাংস ছেড়ে।
ওর মা এত করে বললো মাংস খাবো রান্না করতে, রান্না খায় না, বলছে আমি ঠাকুমার হাতে ডাল খাবো। তোমায় কিরকম লাগলো?
আমাদের আর ভালো লাগছে। যেমন মাংস যেরকম হবে না সেরকম টেস্টি। হুম
সত্যি বন্ধুরা কি আর বলবো, খুব ভালো লাগছে। আমি যেভাবে রান্না করলাম ও করে আপনারা একবার রান্না করে দেখবেন, ফের বলবে আমাকে যে হ্যাঁ কিরকম রান্না করছি আমি। বন্ধুরা আমি তো একটা পরোটা খেলাম, পরোটা দিয়ে খাওয়ার পর আমি ভাত দিয়েও খাচ্ছি। সত্যি করে ভাত দিয়েও খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, আজকের ভিডিও আমার ঠাকুমা না আমি শেষ করতেছি। আগার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ থাকে থাকার জন্য নমস্কার।
নমস্কার।